Hello বন্ধুরা, বেঙ্গলি স্পাইস চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি সুজি ম্যাঙ্গো কেক, যেটা ভীষণই হেলদি আর খেতেও খুবই সুস্বাদু। তাহলে চলো রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করি। সুজি ম্যাঙ্গো কেক বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি। তোমরা যে কোনো কাপের এক কাপ সুজি নিতে পারো। এবার এই সুজিটাকে আমি গ্রাইন্ড করে নেব। সুজিটা গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি অন্য পাত্রেটা ঢেলে নিচ্ছি। এবার যে কাপটা নিয়েছিলাম সুজি, সেই কাপটারই হাফ কাপ দিচ্ছি চিনি। আমি এখানে সুজি যতটা নিয়েছি তার অর্ধেক পরিমাণে চিনি গুঁড়ো করে নিয়েছি। মিষ্টিটা তোমরা যে যেমন খাও ঠিক তেমন নেবে। এরপর এখানে দেখো একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি, এটাকে আমি টুকরো করে নেব। আমের টুকরোগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি। এর সাথে আমি দিয়ে দেব দুটো ডিমের কুসুম। এবার এই দুটো জিনিসকে আমি খুব ভালো করে গ্রাইন্ড করে নেব বা পেস্ট করে নেব। দেখো পুরো একটা ক্রিমি পেস্ট এখানে আমি পেয়ে গেছি। এখন নিয়ে নিচ্ছি বড় একটা বাটি, যেটাতে আমি ব্যাটার তৈরি করব কেকের। তার জন্য যে সুজিটা গ্রাইন্ড করেছিলাম সেটা নিয়ে নিলাম। গ্রাইন্ড করা চিনির অর্ধেক পরিমাণে চিনি এখানে নিয়ে নিচ্ছি। এবার এই দুটো জিনিসকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এক চিমটি নুন দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য পরিমাণে নুন জিনিসটার স্বাদটা খুব ভালো করে। তো শুকনো উপকরণগুলি মিশিয়ে নিয়ে এবার আমি আমের পেস্টটাকে মিশিয়ে নেব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখো এখানে ব্যাটারটা অনেকটা তৈরি হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি বাটার, প্রায় দু টেবিল চামচ মতো বাটার মিশিয়ে নিচ্ছি এখানে। এখানে বাটারের বদলে রিফাইন্ড তেলও ব্যবহার করতে পারো।
সুজি আর আমের ব্যাটারটা এখানে পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেবো যাতে সুজিটা ভালো করে ফুলে যায়। এখানে দেখো ডিমের সাদা অংশ দুটো রয়েছে, সেটাকে আমি এবার ফোম তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে ভিনিগার। ভিনিগার দেওয়ার পর আমি একটি হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে ডিমটাকে বিট করে নিচ্ছি বা ফেটিয়ে নিচ্ছি। যখন ডিমের সাদা অংশ থেকে দেখতে পাবো যে সামান্য ফেনা ফেনা তৈরি হয়ে গেছে, দেখো চারো সাইডে সামান্য ফেনা তৈরি হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে এই সাদা অংশের সাথে চিনি মেশাতে থাকব। চিনি গুঁড়ো মিশিয়ে আমি আবার ভালো করে ফেটিয়ে নেব। এই ফেটানোর কাজটা তোমাদের কাছে যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়ে খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে, তবে হাতে যে ফেটানোর কাজটা সেটা কিন্তু একটু ধৈর্য ধরে কষ্ট করে করে নিতে হবে। আমার এখানটাতে ডিমের সাদা অংশ ফেটাতে মোট কুড়ি মিনিট সময় লেগেছিল। তোমরা কিন্তু এখানে ডালের কাঁটাও ব্যবহার করতে পারো, সেটাতে কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায় ফেটানোটা আর কাজটাও একটু সহজ হয়ে যায়। দেখো আস্তে আস্তে করে ডিমের সাদা অংশটা আস্তে আস্তে করে ক্রিমি একটা টেক্সচার নিচ্ছে, এরপরেই এটা থেকে ফোমটা তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর পুরো পারফেক্ট ফোম তৈরি হয়ে গেছে। এবার আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ভেতর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিলে এবার আমি ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডারের পরিবর্তে কিন্তু এখানে ইনো ব্যবহার করা যেতে পারে। এবার সামান্য ডিমের ফোম নিয়ে আমি আমের ব্যাটারটার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশাতে হবে। এটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার বাকি ডিমের ফোমটা আমি মিশিয়ে দিচ্ছি।
একটা চামচের সাহায্যে পুরো আলতো হাতে আমি দুটো ব্যাটারকে একসাথে মিক্সড করছি। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি বা স্পিডে করা যাবে না, তাহলে কিন্তু এই ফোমটা যেটা তৈরি করেছি সেটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। তো এই কাজটা আস্তে আস্তে ধৈর্য নিয়ে করতে হবে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার দেখো এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটিতে আমি নিচে পেপারের ওপরে অয়েল ব্রাশ করে নিয়েছি আর তার উপরে ম্যাঙ্গো ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা ঢেলে দিয়ে আমি ওপর থেকে ভালো করে সেট করে নিচ্ছি। এবার এখানে দেখো একটা ননস্টিকি ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণে বালি আর তার উপরে স্ট্যান্ড দিয়ে গরমে বসিয়েছিলাম। বালি গরম হয়ে গেছে একদম। এর উপরে আমি দিয়ে দিচ্ছি আমাদের কেকের ব্যাটারের পাত্রটা। এরপর ওপর থেকে আমি কিছুটা ড্রাই ফ্রুটস কেটে দিচ্ছি। এটা তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি পুরো পঁয়তাল্লিশ মিনিটের জন্য। পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলছি। এবার চেক করে নেব কেকটা ভালো করে বেক হয়েছে কিনা। দেখো কাঠিটা পুরো পরিষ্কার বার হয়ে এসেছে, তার মানে কেকটা ভালোভাবে হয়ে গেছে। এবার এই কেকটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেকটা কিন্তু আপনা আপনি সাইড থেকে বাটি থেকে ছেড়ে দিয়েছে। এবার এটাকে আমি বার করে নেব। পেছনে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর রং এসেছে।
আর কেকটা থেকে যে কত সুন্দর গন্ধ বেরোচ্ছে সেটা তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝানো যাবে না, যখন তোমরা বাড়িতে করবে তখন বুঝতে পারবে। আর দেখো কেকটা কতটা সফট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। এবার চলো কেকটাকে তোমাদেরকে কেটে দেখাই। এতটাই স্পঞ্জি হয়েছে যে কতটা সহজে কেকটা কেটে যাচ্ছে তোমরা দেখলেই বুঝতে পারছো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর তোমরা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার তৈরি করো। তাহলে দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আসি, টাটা।